ওরে বাবা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি পাহাড়ের যে পার্বত্য মেলা হয় অঞ্চলের, সেই মেলার মেলায়। চলেন দেখি মেলায় আসলে কি রয়েছে, আর আপনাদেরকে দেখাই।
এটা বান্দরবন থেকে আসা,
বাংলা কলা এটা।
বাংলা কলা। আচ্ছা, কিরকম দাম বিক্রি হচ্ছে এগুলো?
এগুলো এগুলো পঞ্চাশ টাকা।
মানে ডর্জন যদি হিসাব করি আমরা, নাকি হালি হিসাব করে দিচ্ছেন?
ডজন হিসাব না কান্দি হিসাব? আশি টাকা পড়বে এক
কাঠি এসে।
এই যে এই এইটা কাঁধি আশি টাকা।
কান্দি।
হ্যাঁ, এক কানা আশি টাকা।
তো সেক্ষেত্রে তো এই যে এটা তো ধরেন বড় আছে, এটা আবার একটু ছোট আছে, ছোটগুলো একটু কম হবে।
ছোট, ওগুলো একটু কম হবে, ওর নিচের গুলো তো এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ধরেন যে এই এরকম আশি টাকা হয়, এটা এখানে মোটামুটি বেশ অনেকগুলোই হবে, প্রায় ষোলো বা বিশটার মতো হবে।
এটা ব্যানানা ম্যাঙ্গো।
ও ব্যানানা ম্যাঙ্গো কত করে?
একশো আশি।
কলার দামটা একটু কম আছে মোটামুটি।
নিলে দশ টাকা কম।
আচ্ছা, আনারস কেমন দামে বিক্রি করছেন?
আনারস এক পিস সত্তর টাকা, আর তারপরে ছোট পিস হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছোটটা পঞ্চাশ টাকা, বড়টা সত্তর টাকা। তবে আমগুলোর খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি আমরা এই জায়গা থেকেই। আম এটা কত করে? শুরু হচ্ছে এই মেলাটা কয় তারিখ পর্যন্ত থাকবে? গতকালকে থেকে, ছয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত থাকবে।
হ্যাঁ, বারো তারিখ।
তাহলে তো এখনো মনে হচ্ছে যে পুরোপুরি আপনারা কি প্রস্তুত নাকি সব কিছু মানে সবই পাওয়া যাচ্ছে না, আরো অনেক কিছু আসবে এরকম মনে হয়?
নতুন কিছু আসবে না হয়তো, এটা শেষ হয়ে গেলে আরো এই যেসব সামগ্রী আছে এগুলো আসবে।
এগুলাই আরো আসবে। ড্রাগন কত করে বিক্রি করছেন?
আমাদের এখান থেকে দুই হানাতেন।
ড্রাগন সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। মিষ্টি সুস্বাদু, কোনো ওষুধই নাই।
এটা এই ভেতরে কি এই গোলাপি না সাদা?
ভেতরে লাল লাল লাল, হ্যাঁ লাল।
লাল। আচ্ছা, তো জানি যে এই বিভিন্ন ওই যে সরিষা ফুলের মধ্যে হয়, সরিষা সরিষা হয়, তারপরে
না, এটা হচ্ছে জঙ্গল, অরিজিনাল অরিজিনাল জঙ্গল, ওই এটা ডালের মধ্যে ঝুলে থাকে, এটা এটা গর্তের গর্তের ভেতরে নাই।
ডালের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা কেজি মধু। রামবুটান কত? এত ছোট ছোট কেন ভাই? পাহাড়ে তো আমরা জানি অনেক বড় বড় পেঁপে হয় নাকি?
ভাইয়া অফ সিজন তো এখন।
হ্যাঁ, অফ সিজন। আচ্ছা আচ্ছা, অফ সিজনের কারণে ছোট ছোট, তবে মিষ্টি, প্রচুর মিষ্টি।
ছোট হলে কি হবে, প্রচুর মিষ্টি।
না, কিভাবে বিক্রি করছেন পেঁপেগুলো?
মিষ্টি যদি মিষ্টি না হয় একশো পার্সেন্ট ক্যাশব্যাক।
একশো পার্সেন্ট ক্যাশব্যাক। কেমন দামে বিক্রি করছেন পেঁপে?
জি,
পেঁপে কিরকম দাম?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা কেজি।
এই গাছে রং হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়তি হয়, একটু একটু কালার আসে, তখন আমরা নিয়ে আসি আর কি।
গাছে হচ্ছে বাড়তি হয়, প্লাস হচ্ছে একদম যদি ওখান থেকে বাগান নিয়ে আসতে চান সব
আনারসের ঘ্রাণে তো থাকা যাচ্ছে না। আনারস কেমন দামে বিক্রি করছেন? আনারসগুলো কিরকম ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার
পার পিস পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
মামা পেঁপে জানেন?
পার পিস পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এই পেঁপেগুলো কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ
টাকা লাগবে না।
না ঠিক আছে, অসুবিধা নেই, দেখেই ভালো লাগতেছে আসলে যে কালার, মাশাআল্লাহ।
এই তিনটা মাপেন। জি জি ভাই।
এই তিন পিস মাপেন।
এই যে পাহাড়ি আখের গুড়, এই গুড়গুলো আমি খাইছি, খুবই চমৎকার। আসলে আমরা যে গুড় কিনি বাজার থেকে, সেই গুড়ের সাথে এই গুড়ের সাথে যদি তুলনা করা যায়, একেবারে রাত দিন তফাৎ, অনেক অনেক ভালো। এগুলোর দাম কেমন একটু দেখি।
কত হয়েছে না? এক কেজি দুইশো, এত বেশি হয়ে গেছে।
এই গুড়গুলো কত করে কেজি বিক্রি করছেন আপনারা?
কেজি চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ নেন, একটু খেয়ে দেখেন।
সাকিব, ছুরি নাই, এমনিতেই খাইতে হবে, একটু দেখো খেয়ে কেমন।
আচ্ছা, আমি যেটা করি, আমি হচ্ছে গিয়ে আমাকে যখন পেঁপেটা ভাই খেতে দেয়, আমি ভুলে ক্যামেরা নিচে নামিয়ে ফেলি এবং কি আমার ভিডিও ফুটেজটা আমি আর নিতে পারি নাই।
সেই সেই আসলে মিষ্টি না?
এখানে একটি ভুল করে ফেলেছি, দুঃখিত আসলে।
আচ্ছা
আর পেঁপেটি একদমই সেই মজা ছিল।
দেখি তাহলে আমি একটু খাই।
আমরা কিন্তু সেখান থেকে আসলে পেঁপে খেয়েছিলাম এবং কি একটি পেঁপে আমরা কিনেও ছিলাম।
বাহ,
আরেকটা দেখি ভাই, একটু দেখি আর একটু পাকা বের হয় কিনা। ছোটগুলো কত? ছোট বড় সবই সমান, দেড়শো টাকা কেজি। কত? একশো পঞ্চাশ টাকা কেজি। ছোটগুলো? জি। টাকা কত করি? দেড়শো টাকা বাজে। হ্যাঁ না সব একশো পঁচিশ কোনটা? দেড়শো, ওয়ান ফিফটি টাকা। সব এক
একই অসুবিধা নেই, ওইটা দিয়ে দেন, সমস্যা নেই। ওইটা ওইটাও মোটামুটি হালকা একটু রঙ আসছে, খারাপ না।
Last primary.
থাক ভাই, ওইটাই দিয়ে দেন। হ্যাঁ ওইটা ওইটা দিয়ে দেন, সমস্যা নেই, বড় হলেও কতটুকু বের হবে দেখি, ওইটার মধ্যে উঠায়।
আচ্ছা, মেলাটিতে কিন্তু মোটামুটি ভালোই আহ, লোকের সমাগম যেটি সেটি কিন্তু ছিল। যেহেতু উদ্বোধন করা হয়েছে দু একদিন আগে, সেক্ষেত্রে একটু কমই হবে। বা মেলাটি কিন্তু বারো তারিখ পর্যন্ত যেহেতু চলবে, আহ, আশা করা যায় মোটামুটি আরো ক্রেতা বা আরো লোকজন আসবে।
আমরা ভাবছি ওই যে বাজার দিচ্ছি।
আ- আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম যে ওখানে আহ, বিভিন্ন পাহাড়ি জাতের যেই আনারসগুলো রয়েছে সেগুলো, এবং কি তার পাশাপাশি বড় বড় জাতের আম, এবং কি তাদের যে কুটির শিল্প আছে সেগুলোর মাধ্যমে তারা এই ছোট্ট ঘর তৈরি করেছে, সেটিও কিন্তু তারা এখানে প্রদর্শন করে রেখেছেন। এক কথায় দেখতে কিন্তু খুবই সুন্দর এবং কি আকর্ষণীয় লাগছিল। আর আপনারা ভিডিওতে যে গানটি শুনতে পাচ্ছেন এটি কিন্তু ওখানকারই কনসার্ট হচ্ছিল, সেই কনসার্টের এই গানটি।
আচ্ছা, তার পাশাপাশি কিন্তু দেখছিলাম একটি আমের প্রদর্শনী স্টল দিয়েছে তারা। শুধু আমই কিন্তু তারা রেখেছে, পাহাড়ি আম, অনেক জাতের আম কিন্তু তারা এখানে রেখেছে। এতগুলো নামও আসলে বলা সম্ভব না।
এগুলি প্রত্যেকটা কি আমাদের দেশে ফলন হয়? এই ফলন, এই আমগুলি কি সব আমাদের দেশে ফলন হয়? খাগড়াছড়ি? ও মাই গডনেস, বলেন।
আচ্ছা, এই মেলাটি ঢাকা রাজধানীর যেখানে বেলি রোডটি রয়েছে সেখানে কিন্তু এই মেলাটি আসলে হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দিবেন।